একুশ বছরে আমি হল ক্যান্টিন থেকে মানুষ হয়েছি। তো পরবর্তীতে ড্রাইভিং শিখি, ড্রাইভিং শেখার পরে বিভিন্ন টিচারদের সাথে আমার পরিচিত হয়। এই সূত্রে আমার গ্রামের খুব অসহায় আমার ছয় বোন, আমরা দুই ভাই। তো কোনো মানে বিবেক বিবেক তাড়না ইয়ে করে আমার একটা স্যারে আমার চাকরি দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টর অফিস। চাকরি হয়েছে দুই হাজার আঠারো সালে। পরবর্তীতে দুই হাজার বাইশ সালে আইসা এটা একটা ঝামেলা হয়েছে, একটা রেকর্ড ছিল আমার এলাকার কিছু মানুষ এটা রেকর্ড করে এটা বিভিন্ন ইয়াতে ছিঁড়ে দিয়ে আমার এই সাংবাদিকটা কয়েকজন লাগাই দিয়ে আমার এই চাকরিটা থেকে চাকরিচ্যুত করেছে। তো আমি আসলে মূলত এখন আসার বিষয়টা হইলো যে ফেসিস্ট সরকার আমলে মানে মানুষ শুধু শুনতেছে যে ফেসিস্ট সরকার খালি এই করছে সেই করছে, দোষটা দিয়ে কী করছে, একজন মানুষের তথ্য ভিতরে না ঢুকলে আপনারা কখনো বুঝবেন না। মানে তারা আমার কি করছে, আমার ফাইলটা ধরলে আপনি বুঝতে পারবেন, ফাইলের ভিতরে এরকম কিছু করছে যে দোষী বানাইছে আপনার ছয়জন, আমাকে নিয়ে সাতজন, সবার একই একই শাস্তি, মানে একই অপরাধ, শাস্তি দুই রকম। আমার ছাই পরিষ্কার, তাদেরকে শুধু কারণ দর্শানোর নোটিশ, মানে এটাই একটা বেআইনি। তারপরে দেখা গেল আরও বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষরা আমার বাড়িতে তদন্ত পাঠাইছে, তদন্ত যাই দেখছে যে আমি কোনো আওয়ামী লীগের সাথে কোনো সংযোগ নাই। আমার ভাই একজন মসজিদের ইমাম, আমাদেরকে জামাত ইসলামগুলো ট্যাগ ট্যাগ দেওয়া হয়েছে, ট্যাগ দিয়ে এগুলো এগুলো মিলায়া মানে যত দোষ আছে, যারা আমার সিনিয়র বয়সে চাকরিতে দশ বছর পনেরো বছর করে সিনিয়র, তাদেরকে আমার সহযোগী বানাইছে। আর আমার চাকরি হয়েছে দুই বছর মাত্র, আমার সহযোগী মানে ওরা আমার সহযোগী। একটা সরকারি ক্ষেত্রে কিংবা একটা কোনো ডিপার্টমেন্টে সিনিয়রদের উদ্যোগ অনেক থাকে, তো এই ছয়জন পনেরো বছর ম্যাক্সিমাম আমার সিনিয়র, তাদের আমার সহযোগী তারা কীভাবে হইলো এটা আমি মানে বুঝলাম না, বোধগম্য না। এরকম করে আমার চাকরিটা বিভিন্ন ইয়ার থেকে করে এই ফেসিস্ট সরকারের আমলে এগুলো আমার ক্যান্সেল করে দিয়েছে। এখন আমি বিগত এক এক বছর ধরে মানে মানবতা জীবনযাপন করতেছি, ঠিকমতো চলাফেরা করতে পারতেছি না, রাত্রে কোনো ঘুম নাই, যে কী করলাম, ছয়জনের ভিতরে শুধু আমার এই শাস্তিটা দিল। এই দুঃখ এই আবুকতা নিয়ে আমি আপনাদের কাছে আসা। রেকর্ডটা ছিল ধরেন আমরা ছয় অফিসের তিনজন বসে একটা কথা বলছি, এটা আমি স্বীকার করছি, আমার কাগজও লেখা আছে, এটা আমি বলছি যে এখানে সবাই আমরা আসলে জিনিসটা হলো আপনার আমার স্যারে আমাকে আরও দুজন আমার সহযোগী স্যারা বলছে যে ভাই ওরা তো বিভিন্ন দোকান থেকে নাকি টাকা নেয়, চাঁদা নেয়, তো আপনি একটু ওটা তথ্যটা বাইর করেন। তা আমি তার এরকম বুঝতে পারি না, ওগুলো কথা বলতে বলছি। আমি আবার যে এরকম এরকম চার দোকান, টং দোকান, বিভিন্ন দোকান টোকান ক্যাম্পাসে তিনশোর অধিক দোকান নাকি এখন চলতেছে, বাট আমার চাকরি গেছে গা, এখনও দোকান চলতেছে, আর এখনও নতুন করে চাঁদা নিতেছে, কিন্তু এটা ইয়ে করতেছে না। এটার সাথে আপনার জড়িত ছিল বেশিরভাগই আমার ইয়ে করছিল সাংবাদিকই, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি আল সাদি ভূঁইয়া, তৌসিরুল ইসলাম জাগো নিউজের ইয়া আপনার এই আর সাদি ভুইয়া জাগো পত্রিকা আর তৌসিল ডেলি অবজারভার, এরা শুধু এগুলা গোছায়, মানে আমার এটা কাটিং কুটিং সব আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে তারা আমার সাথে কি করছে। এই বিগত দেড় বছর ধরে আমার সাথে এই বিভিন্ন এই যে আপনার তদন্ত কমিটি দিচ্ছে, তদন্ত কমিটি আমার তো পাঁচ লাখ টাকা চায়, লিটন কুমার শাহ টিচার, তদন্ত কমিটি আমার তো পাঁচ লাখ টাকা দাবি করে। তো বলেন এখানে আমি ন্যায্য বিচার কার কাছে চামো, কার কাছে পাবো? আজকে বিগত মনে হয় দেড় মাস ধরে আমি এমন কোনো টেবিল নাই বিভিন্ন রুবাইকে, আমার আরও অপরাধ আছে, আমি বিভিন্ন রুবাইকে দুই হাজার আঠারো সাল যখন ইয়াতে মারলো ডাকসুর উপরে তার পিড়ালো দেড় দুই ঘন্টা ধরে, এখান থেকে আমি তারে উদ্ধার করে নিয়েছিলাম। এই জামার ছবি আমি উদ্ধার করে নিয়ে গেছিলাম, এটাও আমার অপরাধ, আমি জামাত ইসলাম করি, আমি বিভিন্ন রুবাইয়ের কাছে গেছি, কিন্তু মানুষের উপকার আপনি কীভাবে করবেন? এখন দেখা যাচ্ছে কি আপনি একটা কিছু করলে একটা লোক গুলি খাইছে, আপনি তার রক্ষা করতে যাবেন, আগে তার ভিডিও করে নেন। আমি এই ভিডিও করি নাই, এটা মনে করেন বিগত মানে এক বছর আগে কেস আসছে, আমি করতে পারবো না। আমি রিসেন্টলি দেখছি নুরুবাইয়ের কাছে বললাম যে ভাই এরকম বিষয়, বললাম যে হ্যাঁ দেখছি, এটা নুরুবাইয়ের অফিসের ইয়া মুসুর ভাই পুরা সাক্ষী, মুসুর ভাই ছিল। আমি সে আবার আমার নামে ইয়ে করে আসছে যে এরা বাহিরের বাইরে থেকে আসছে, এদেরকে আইনের আওতায় আনতে। পরে আমি বললাম যে ভাই আমি তো তারা কোনো করে মেডিকেল নিলাম, দোতলা থেকে ডাকসু দোতলা থেকে নামাইলাম, আপনি আমার নামে পরে এই আপনার মুসুর ভাইটা কাটিয়ে দিচ্ছে, যে ভাই ঠিক আছে। তাহলে পরবর্তী এক দেড় বছর পর আমি দেখতে পাচ্ছি এটা, দেখার পর আমি এটা নিয়ে বাইরের কাছে গেলাম, কিন্তু এই আমি জানি যে আমার ভিডিও টিডিও আছে, কিন্তু আমি কখনো তার কাছে যাইনি। কেন যাবো? একজন মানুষ উপকার করলে যাইতে হইব, আমি তো আর ওই আবেগে নিয়ে গেছি। এখন মোটামুটি যত দেখলাম যে তদন্ত তথ্য যা দেখলাম, মানে সব বিভিন্ন রূপের লোক যারা আমার ক্ষতি করলো। আপনার এই আল সাদি ভুঁইয়া ওনার লোক, তারপরে এই তৌসিফ ইসলাম জাগো পত্রিকায় নিউজ করলো আল সাদি ভুঁইয়া, আর তৌসিফ ডেলি অবজারভারে তৌসিফ ইসলাম সেগুলো, এবং তাদের নামে এই দুই সাংবাদিকের নামে প্রক্টর অফিসে, বিসি অফিসে, ট্রেজারার অফিসে, সব অফিসে লিখিত অভিযোগ আছে। কিন্তু ওই আমার যখন তদন্ত চলে তখন কিন্তু তাদের কোনো ইয়ে হয় নাই, কোনো বিচারে হয় নাই, কিংবা তাদেরকে জিজ্ঞাসা করা হয়নি। তা আমার বিষয়টা হলো ছয়জনের এক শাস্তি, আর আমার সিঙ্গেলভাবে ছাই পরিষ্কার, মানে ছয়জনকে আপনি পারলেন আমাকে জানে মারিয়ে ফেলাইলেন। তো এটা কি বাংলাদেশের এই বৈষম্য?
তাহলে আপনিও বৈষম্যের কঠিনভাবে শিকার হয়েছেন।
অনেক শিকার হয়েছি, মানে শিকারের কোনো শেষ নাই আমার। আমার এই ফাইলটা যদি এখন বর্তমান বিসি স্যার, বর্তমান যারা প্রক্টর স্যার দুই হাজার এই পাঁচই আগস্টের পর আসছে, স্যারা যদি একটু দেখে স্যাররা, তাহলে বুঝতে পারবে যে আমার উপর তারা কী নির্যাতন করছে।
আপনার চাকরিটা ছিল কিসের, কোন ডিপার্টমেন্ট?
আমি একটা সত্তর শ্রেণীর চাকরি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টর অফিসের, আমি বানাতে মূলত আপনার স্যারদেরকে চা নাস্তা এগুলো ইয়ে করতাম, কিন্তু তারা আমি জীবনও একদিনও দোকানে ডিউটি করি না, মানে রাস্তায় কোনো ডিউটি পড়ে না। আমাদের টিম আছে, বাট আমার একদিনও টিমে ডিউটি পড়ে নাই, কিন্তু তারপরও তারা আমার ওটার সাথে জড়িত দিয়ে এই যে একটা করলো চাঁদাবাজের অভিযোগ, অপবাদ দিয়েছে।
চাঁদাবাজের চাঁদাবাজের অপরাধের
কিন্তু এর আগে আমি একটা ভিডিওতে বলছি যে আজ পর্যন্ত কোনো একটা দোকানদার কেউ বলতে পারবে না আমি কারো কাছ থেকে এক পয়সা নিছি, যদি নিতে পারে প্রমাণ দিতে পারে, ওই তো ভাবদার বাড়ি দেবে মারছে আমার এবার পিঠা মেরে মানে রাজ্য ভাস্কর্য সামনে রেখে, এটা আমি ওপেন চ্যালেঞ্জ করবো।
আর ওই যে সাংবাদিক আপনার ইয়ে এই জাগো পত্রিকা নিউজের এখন বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি, দুই হাজার তেইশ সালে সে সভাপতি হয়েছে। সে ফেসিস না হলে আওয়ামী লীগ না হলে আওয়ামী লীগের আমি কি বলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওনার ইয়াতে ইয়াতে কেউ আসেই নাই, সে হয়ে এখনও বসে আছে, এখনও সে বহল আছে। এগুলা কীভাবে সম্ভব? আর আমাদের সমন্বয়ক ভাইয়ের আব্দুল ভাই, আবদুল্লাহ ভাই, হাসান আবদুল্লাহ, সাজিদ ভাই, এরা যে এই যে ইয়ে করে, আগে তো ঘর পরিষ্কার করতে হবে। বিশ্ববিদ্যালয়ে অনেক জায়গা এখনও বাকি, ফেসিস্ট সরকারের অনেক লোক এখনও বিভিন্ন জায়গায় বিরাজমান চলতেছে, চাঁদাবাজি সবই এখনও হইতেছে, কিন্তু এগুলা কেউ ফলো করতেছে না। মানে আমি একদম নিম্ন, ওই যে পাইছে আমার কিছু দোষ, এই যে একটা গ্রামের কথা আছে না, হাই দিছে গুতা, পাইছে একটা সুতা, সুতা পাইয়া মানে পুরো এখন ধরে পড়ছে। এখন বিভ্রান্ত পড়ছে কে যে আমার চাকরি দিছে, ওই স্যার হয়তো হ্যাঁ দিছে কীভাবে মানবিক দৃষ্টি ইয়া করে। আমার ছয়টা বোন, আমার ফ্যামিলিতে কোনো সরকারি চাকরি কেউ নাই, একটা আবেগ তাড়না পড়ে কিংবা আমার আচার ব্যবহার কার্যক্রম দেখা ভালো। আমি দুই হাজার এক থেকে সার্জেন্ট জহুরুল হলে বসবাস করি, এবং এখনও যদি আপনার দুই একজন যায় তদন্ত নিতে পারেন যে একটা দোকানদার, একটা স্টাফ, একটা ঘাস পর্যন্ত আমার নামে কোনো অপবাদ দিতে পারবে না, কিন্তু আমি আজকে এত বড় এক অপবাদের মাথায় নিয়ে ঘুরতেছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।